Hello friends, welcome back to my channel. আজকে আমি তোমাদের সামনে
আমাদের সরস্বতী পুজোর দিনকে কিছু নিয়মকানুন আছে, যেমন হচ্ছে গোটা সেদ্ধ আজকে বানাবো, সেটা তোমাদের সামনে শেয়ার করছি। বাই the way, আমি কাকলি, Bangalir Pet Pujo চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার এই ভিডিওতে দেখতে পাবে আমরা কিভাবে এই গোটা সেদ্ধটা বানাই এবং কখন বানাই, কোন সময়ের মধ্যে তৈরি করতে হয়, কি কি জিনিস লাগে এবং খাওয়ার সিস্টেমটা কি, কবে এটা খেতে হয়, সব কিছুই আজকে আমি তোমাদের সামনে শেয়ার করতে চলেছি। এই গোটা সেদ্ধর নিয়ম কিন্তু অনেকের অনেক রকমের আছে, এক একটা জায়গা বিশেষ অনুযায়ী গোটা সেদ্ধর নিয়ম আলাদা। তো এই গোটা সেদ্ধটা সরস্বতী পুজোর দিন করতে হয়, তাই সকাল থেকে সরস্বতী পুজোর জোগাড়জান্তি চলে, তারপর বিকেলবেলায় এই সেদ্ধটা বসাতে হয়।
নমস্কার বন্ধুগণ, আজকে আমি গোটা সেদ্ধটা বসাবো। আজকে সরস্বতী পুজোর পঞ্চমী ছাড়ার আগে এটা বসাতে হবে। তো এখানে আমি জল বসিয়ে দিয়েছি।
সব প্রথমে দেখে নিতে হবে জলটা খুব ভালো করে গরম হয়েছে কিনা। তো এখন জলটা খুব ভালো মতন গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে হাই করে আমি গরম করে নিয়েছি। খুব ভালো মতন ফুটে যাওয়ার পর এবার ধুয়ে রাখা এই গোটা কলাইগুলোকে দিয়ে দিতে হবে। এই সবুজ রঙের গোটা কলাইগুলোকে কিন্তু আগে খুব ভালো করে বেছে নিয়েছি। দোকান থেকে আনার পর এই কলাইগুলোতে ছিল প্রচুর নোংরা, সব বেছে ফেলে দিয়েছি, তারপর অনেকবার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে রাখা কলাইগুলো জলের মধ্যে দিয়ে দিয়েছি। এখনও গ্যাসের ফ্লেমটাকে হাই রেখেছি। এবার সবজি কী কী নিয়েছি দেখিয়ে দিচ্ছি। শিম, আলু, বেগুন আর কড়াইশুঁটি নিয়েছি। তবে এই সমস্ত সবজিগুলোকে কিন্তু ধুয়ে বেছে নিয়েছি আর চেক করেও নিয়েছি। আলোর দিকে নিয়ে গিয়ে গিয়ে এগুলো একটু চেক করে নিতে হবে যাতে পোকা যাতে না থাকে সেইভাবে। এখন আমি ডেকচিটার ওপরে একটা বাটিতে জল বসিয়ে দিয়েছি। এই জলটাও কিন্তু আস্তে আস্তে গরম হয়ে যাবে। এরপরে গোটা সেদ্ধতে যে জলটা লাগবে সেটা কিন্তু গরম জলই দিতে হবে। গরম জলটাকে নামিয়ে রাখলাম। তারপরে ডেকচি ঢাকাটা আমি খুলে নিলাম। আমি এটা 10 মিনিট মতন ঢাকা দিয়ে রেখেছিলাম। এরপর একটু হালকা করে নেড়ে দিচ্ছি। নেড়ে দেওয়ার পর যে সবজিগুলো নিয়েছি সেই সবজির মধ্যে কয়েকটা জিনিস দিয়ে দেবো। দেখো যেগুলো শক্ত সবজি, তার মানে আলু, আলুটা আমি এখন দিয়ে দিচ্ছি, কারণ আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগবে। তো ডালটা 10 মিনিট সেদ্ধ করার পর দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো দেওয়ার পর এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তবে এই সেদ্ধটা আস্তে আস্তে করতে হবে। এবার গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি মাঝারি করে দেবো। মাঝারি করে দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার পর আবার ওর উপরে যে জলের পাত্রটাও রেখে দিলাম। পরে যে জলটা লাগবে সেটা কিন্তু গরম গরমই দিতে হবে, তাহলে পরে গোটা সেদ্ধটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর গ্যাস খরচাটাও কমে যাবে। আলাদা করে ওভেনে জল বসিয়ে গরম করার কোনো দরকার নাই, এর উপরে দিলেই আস্তে আস্তে ওই জলটাও কিন্তু গরম হয়ে যাচ্ছে। তো আমি আলুটা দেওয়ার পর 5 মিনিট রেখেছিলাম। 5 মিনিট আমি গ্যাসের ফ্লেমটাকে মাঝারি করে গোটা সেদ্ধগুলোকে একটু ফুটিয়ে নিলাম। এবারে আমি দিয়ে দেবো পরবর্তী সবজি, সেগুলো হচ্ছে শিম। এই যে সমস্ত সবজিগুলো দেওয়া হচ্ছে এগুলো কিন্তু একটা কাউন্ট করে দিতে হয়, যেমন বেজোড় সংখ্যক জিনিসগুলো দিতে হয়। প্রথমে যে আলুটা দিয়েছি সেখানে আমি 7 পিস আলু দিয়েছি, আর শিম আর মটরশুঁটি এগুলো কিন্তু আমি বেজোড় সংখ্যক দিয়েছি। চাইলে তোমরা 21টা দিতে পারো, 23টা, 25টা, এরকমভাবে কিন্তু কাউন্ট করে দিতে হয়। এই গোটা সেদ্ধটা আমরা অনেকজনকে পাড়ায় প্রতিবেশীদেরকে দিয়ে খাই, ওই জন্য অনেকটা কোয়ান্টিটি করতে হয়। সেই জন্য আমি এখানে 35টা ফ্রেশ দেখে মটরশুঁটি দিয়েছি আর শিমও দিয়েছি 31 পিস মতন ভালো করে বেছে নিয়ে। তো এরকম বেজোড় সংখ্যকই দিয়েছি। তারপরে মটরশুঁটি আর শিমটা একটু সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি সব লাস্টে দিয়ে দিচ্ছি বেগুনগুলো। 7 পিস বেগুন ছোটো ছোটো নিয়েছি। তবে এগুলো পোকাগুলো চেক করার সিস্টেম আছে, বেগুনগুলোকে চেপে চেপে ধরলে পরে যদি এয়ার বেরিয়ে যায় তখন বুঝবে যে সেই বেগুনে পোকা আছে, তো সেই সব বেগুনগুলো দেওয়া যায় না। মটরশুঁটি শিমও তাই লাইটের দিকে নিয়ে গিয়ে পোকাগুলো আছে কি না লাইটের দিকে দেখলেই বুঝতে পারবে, যদি পোকা থাকে তাহলে লাইটেই ধরা পড়ে যায়। এইভাবেই চেক করে বেগুন, শিম, মটরশুঁটি সব কিছু দিয়ে দেওয়া হয়। তো এখন সেদ্ধটা মোটামুটি আমার কমপ্লিটের দিকে। এখন আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি নুন। নুনটা কিন্তু ঠিকঠাক মতন দিতে হবে। এখানে আমি 2 চামচ পরিমাণে নুন দিয়েছি, কারণ এই সেদ্ধটা টেস্ট করে খেয়ে দেখা যাবে না। আর 1 চামচ একটু ব্যালেন্সটা রাখার জন্য চিনি দিয়ে দিলাম। তারপরে আস্তে আস্তে নাড়তে হবে, তবে এই গোটা সেদ্ধটা কিন্তু বেশি নাড়াও যাবে না, নাড়লে পরে সব যে গোটা গোটা সবজিগুলো আছে সেগুলো ভেঙে যেতে পারে, ওই জন্য বেশিক্ষণ নাড়া যাবে না। হালকা একটু তোমাদেরকে দেখানোর জন্য আমি একটু নেড়ে দেখাচ্ছি। দেখো এগুলো কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, গোটা গোটা কলাইগুলোও সেদ্ধ হয়েছে আর সমস্ত সবজি কিন্তু ঠিকঠাক মতন সেদ্ধ হয়ে গেছে। আমি যে প্রসেসে গোটা সেদ্ধটা করলাম, এইভাবে যদি সেদ্ধগুলো করা হয় তাহলে পরে প্রত্যেকটা সবজিও একদম আইডিয়াল সেদ্ধ হয়ে যায় আর কোনো রকম কোনো সবজি গলবেও না। আর এই গোটা সেদ্ধটা আমাদের কোনো রকমভাবে আলুটা প্রেশার কুকারে সেদ্ধ করে নেওয়া বা ডালটা সেদ্ধ করে নেওয়া এগুলো কিন্তু করা যায় না। টোটালি কিন্তু এইভাবেই একটা পাত্রেই কিন্তু সমস্ত সবজিগুলো আর কলাই একসাথে সেদ্ধ করতে হয়, এটাই আমাদের নিয়ম। সেই নিয়মটা তোমাদের সামনে আমি শেয়ার করলাম। দেখো মটরশুঁটিগুলো সেদ্ধ হয়ে ফেটেও গেছে, ভেতরে মটরগুলো দেখা যাচ্ছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। অফ করে ঢাকা দিয়ে রেখে দেবো। এই গোটা সেদ্ধটা আমরা কিন্তু গরম গরম খেতে পারবো না, পরের দিনকে ঠান্ডা হলে ঠান্ডা ঠান্ডা খেতে হবে, বা ফ্রিজে যদি রেখেও দিই সেটা কিন্তু বের করে গরম করা যায় না। তবে আজকে ফ্রিজে রাখবো না, বাইরেই থাকবে, ঠান্ডায় থাকবে, কিচ্ছু নষ্ট হবে না, শীতকাল রয়েছে। কালকে যখন খাবো, খাওয়ার পর এটাকে ফ্রিজে ঢোকাবো, যেটুকুনি বেঁচে থাকবে সবাইকে দেওয়ার পর। তবে এই গোটা সেদ্ধটা ষষ্ঠীর দিনই সবাইকে দিই, কারণ আগের দিন যেদিন করলাম সেদিনকে দেওয়া যায় না। ষষ্ঠীর দিনই গোটা সেদ্ধটা ঠান্ডায় সবাইকে দিই। সবাইকে গোটা গোটা আলু, বেগুন, শিম যত রকম সবজি দিয়েছি গোটা সেদ্ধ শুদ্ধ কন্টেনারে করে বাড়ি বাড়ি আমরা দিয়ে আসি, তারাও সবাই খায়, খুব ভালোবাসে, খেতে কিন্তু খুবই ভালো হয়। এটা হেলদি একটা food. যারা ডায়েট কন্ট্রোল করছো, আমরা নাই ষষ্ঠীর দিন খাই ঠিকই, কিন্তু মাঝে মধ্যে খেলে কিন্তু বেশ ভালোই লাগে। এবারে বলবো আমরা এই গোটা সেদ্ধটা কীরকম করে খাই। ষষ্ঠীর দিন ভাত রান্না করে নিয়েছি গরম ভাতের সাথে। এবার আমি এই গোটা সেদ্ধর মধ্যে যে গোটা গোটা সবজিগুলো আছে সেগুলো কিন্তু একে একে সব নিয়ে নিচ্ছি, তার সাথে কিন্তু গোটা ডালও নিয়ে নিলাম। এর সাথে ষষ্ঠীর দিন যে যে রান্না করেছি সেগুলো কিন্তু একসাথেই খেতে হবে। এই সবজিগুলো থেকে একটু একটু করে কেটে নিচ্ছি। দেখো মটরশুঁটি থেকে দানাগুলো বেরিয়ে গেল, আর এটাকে একটু চেপে চেপে এটাকে নিয়ে নিচ্ছি, তারপরে খোসাটা ফেলে দেবো। এবার বেগুন থেকে একটু অংশ কেটে নিচ্ছি, আর শিমটাকে এবার একটু ভেঙে নেবো ভালো করে।
তারপরে যে যে রান্নাগুলো হয়েছে সব রান্নাগুলোই কিন্তু একটু একটু করে নিয়ে নেব। তরকারি, ভাজা যা যা হয়েছে সব কিছু আমি প্রথমে অল্প একটু ভাতের সাথে সব নিয়ে নিলাম। তারপরে ওখানে টক দই খেতে হয় আজকে ষষ্ঠী বলে, টক দইটাও নিয়ে নিলাম। এরপরে এর ভেতরে দিতে হবে অল্প একটু জল। এবার জলটা অল্প একটু করে খাবার জল আমি পাতে নিয়ে নিলাম। এবারে সমস্তগুলোকে ভালো করে মাখিয়ে নিতে হবে। প্রথম পাতে এটা কিন্তু আমাদেরকে মা ষষ্ঠীকে প্রণাম করে এটা খেতে হয়, এটাই আমাদের নিয়ম। তারপরে আলাদা সবজি দিয়ে ভাত মাখিয়ে মাখিয়ে সমস্ত কিছু খেয়ে নেবো। তো আমাদের সিস্টেমটা তোমাদের সামনে শেয়ার করলাম, শীতল ষষ্ঠীতে আমরা কীরকম করে খাই, গোটা সেদ্ধ কী করে বানাই। আশা করছি এই ভিডিওটা তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। নেক্সট টাইম আরও নিত্য নতুন ভিডিওর সাথে চলে আসবো। তোমরা বাড়িতে থাকো, সুস্থ থাকো। Tata, bye bye.